ভাবিয়ে আমি আমি দেখছি রংটা সাইছি আসল না দিয়া শে মারছে অনেক মারছে ইত্যান সমন্বয়ক তার বৈষম্য বিরোধী নেতা বলে আমাকে ঘটনা কি মানে তুমি কেন নাম লোলে ডর লাগে আবার নিয়ে বাড়ি ঘোরা হামলা করে আমি না দেখো এগুলো বদলাইছে ইয়ে নাহিদ বইলা দিছে সমন্বয়কার এই বৈষম্য নেতা বলে যারা আসবে কোন রকম ভাঙচুর করতে গণদোলাই দিয়ে দিতে হবে এটা বলে দিছে না ঈদে তো এটা কিন্তু আমার ফেস লাগবে আমি পরে বললাম যাক ঘটনা শোনেন গতকালকে রাজধানীর কলাবাগান এলাকা থেকে বৈষম্য ছাত্র আন্দোলনের আহ্বায়ক সহ সমন্বয়ক সহ পত্রিকার হেডলাইন চোদ্দ জনকে আটক করেছে পুলিশ এবং যৌথ বাহিনী ইদানিং এটা ঘটনা শুরু হয়েছে কি একদল লুটপাটকারী এদের মধ্যে সমন্বয়ক অথবা নেতা অনেকে এগুলাতে হয়ে গেছে কেন আপনার ঘরে যে আওয়ামী লীগ ঢুকবে নেতা আছে ঢুকবে কই খুঁজবে আপনি বাক্সবন্দি করে গয়নার বাক্সে ঢুকাই রাখছেন আলমারির চিপা চাবি দিয়ে রাখছেন সন্দুকের ভিতরে রাখছেন এরা এগুলা সার্চ করে যা পায় নগদে পুরায় পকেটে গলা কানে খোঁজে করে দেখি ভাবি ভাবি দেখি এরকম ট্রেন ট্রেন লয়া জায়গা ক্যাশ স্বর্ণ যা আছে তো ডক্টর ইউনুস এটা নিয়ে কিন্তু খুব বড় একটা ঝামেলার মধ্যে আছে যে মবের খেলা আর ইউনুস সাহেব কোন এক অজানা কারণে কোন ডট ডরা আমরা জানি না এই মব জাস্টিস যারা করে প্রত্যেকের ফুটেজ আছে কয়জনকে গ্রেপ্তার করছে কয়জন আবার বলেন আমি তো দেখছি না কোথায় এই দেশে আর আইন ফানি মানুষ ভাল লাগে মাঝে মাঝে অল সবসময় সিরিয়াস থাকেন তো তাই না ইদানি হাসান মেমিক্রিসি করার ট্রাই করলাম যাই হোক তো তিনি বলছিলেন যে আইন বাহিনী ঠিক আছে মানে আইন পরিস্থিতি ঠিক আছে আর দুই দিন পরে থেকে এগুলো শুরু হয়েছে এখন গতকালকে এরকম একটা চান্স মারতে গেছিল একটা এই বৈষম্য বিরোধী গ্রুপ এবং সমন্বয়ক সম্ভবত তো সেখানে গিয়া আপনার ১৪ জন টোটাল তারা আটক হয়েছে আটক করার কারণ হচ্ছে তারা শেখ কবির নামে জনৈক একজন ব্যক্তির ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে হামলা চালায় সেখানে ল্যাপটপ ডেস্কটপ কম্পিউটার ভাঙচুর করে তো কি করতে হবে এখানে সার্চ করতে হবে তারা এরকম ধরনের একটা টিম পনেরো বিশ জনের টিম ঢুকা এই লুটপাট ভাঙচুর যা আছে ধান্দাবাজি করতেছিল এরপরে ওই ব্যক্তির যে কনস্ট্রাকশন ফার্ম ছিল কাবিকু সম্ভবত সেখান থেকে ট্রিপল লাইনে তারা ফোন দেয় তো ফোন দেওয়ার পর আমাদের পুলিশ বাহিনী উপস্থিত হয় তাৎক্ষণিকভাবে ভাবে ওদিক দিয়ে সেনাবাহিনীও আসছে হালকা উত্তম মধ্যম এখানে দেওয়া হয়েছে এই ঘটনা কখন ঘটলো যখন নাহিদ বলল আজকে এই মুহূর্ত থেকে সমন্বয়কার বৈষম্য বিরোধী একজিস্ট করে না আর যদি এই পরিচয় দিয়া কেউ কোথায় ঘটনা চায় বলে গণধোলাই দিতে হবে পুলিশে খবর দিতে হবে পাবলিকের এখন ফিলিংস আসছে পুলিশ একটু সাহস পাইছে বৈষম্য বিরোধী শুনলে পুলিশেরও হাটুকাপ্তি করতে নেই বিভিন্ন কারণে বাট যখন নাহিদ ইসলাম দিচ্ছে যে ভাই সমন্বয়ক টমেন নাই বৈষম্য বিরোধী নাই এই নাম পরিচয় দিয়া কোথাও গিয়া পাঁচ টাকা চাঁদাবাজি চাইলে একদম থানায় পুলিশে দেন আর পুলিশে বলছে গ্রেপ্তার করেন তো পুলিশও ধরেন একটা এনার্জি পাইছে ধৈরা থানায় নিয়ে আসছে আর তাদের বিরুদ্ধে অলরেডি মামলা দায়ের করা হয়ে গেছে আর অভিযোগের তদন্ত চলছে বাট তারা বলতেছে যে না ওইখানে আমরা গেছিলাম আওয়ামী লীগের কয়েকজন আছে মিটিং চলতেছে তুরে দায়িত্ব দিছে বাট পার প্রত্যেকটা দেখতেই লাগে ধান্দাবাজ এরা অরিজিনাল যারা বৈষম্য বিরোধীর ছাত্র ছিল বিশ্বাস করেন একটা পোলাপেন বাইরে নাই অরিজিনাল যারা পাঁচই আগস্টের ঘটনা ঘটাইছে এরা সবাই কলেজে চলে গেছে পড়াশোনার টেবিলে বাইরে ঘুর করে কোনগুলা যেগুলা তিন দিন আগে চপ্পল পরে রাস্তায় ঘুরতো ভাত খাওয়ার টাকা ছিল না পকেটে এখন একটু ধানদার সিস্টেম হয়েছে টাকা দেখছে চোখে ক্ষমতা লোভ ধরছে এরাই বাইরে ঘুরে এখানে সেখানে ডাইকা আমার চিনো চিন আমি সমন্বয়ক একদম কিন্তু ফাড়া বলবো এরকম বলে যায় ধরেন ভয়টোয় দেখায় আসসালাম ভাই গিরাক কেমন আছিস হ্যাঁ চা খাওয়া তোরকম ফ্রিট্রি খাওয়া পক্ষে একটা গ্রুপ আসছে এরাই কিন্তু এই ঘটনাগুলো ঘরাচ্ছে নাহিদের এই সিদ্ধান্তরা খুব যৌক্তিক দেশে যেই সমন্বয়ক শব্দটা খান তারও তো সার্বিক সমন্বয়ক এটা বদনাম বানাই ফেলছে পাবলিকের কাছে অ্যালার্জি বানাই ফেলছে এই কারণে পোলা বাধ্য হয়ে এই সিদ্ধান্ত নিছে এখন যারা আছে মাঠে তারা এটা কতটুকু মাইনা নে নাকি বলে আপনি তো গ্যাসেনগা জায়গা মতো আপনার তোর ভাই চিন্তা নাই আমগো হালা যাব কই হ্যাঁ এগুলা কইরে তো আমরা খাই এক গ্রুপ আছে না এখন বিভিন্ন জায়গায় যে একটা স্ক্রিনশট দিলাম তো ভালো থাকো